আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি আজকে চই পিঠা বা সেমাই পিঠা বলে আমি এটা আজকে রান্না করব। সকালে বা বিকালে মুড়ির সাথে ভালো লাগে খেতে। চই পিঠা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, এখন বের করে নিলাম। এটা গুঁড়া দুধ, খেজুরের গুড় দিয়ে রান্না করব। খেজুরের গুড়, নারিকেল, নারকেল কুড়ানো ছিল, তারপরে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এখানে আছে লিকুইড দুধ। আর এই পাতিলার মধ্যে আমি পানি দিয়ে একটু খেজুরের গুড় জাল করে নিব। জাল করে ঠান্ডা করে পরে ঢেলে দিব। চুলাটা জ্বালিয়ে দিই। লিকুইড দুধ, নারকেল কুড়ানো ছিল, এটা দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। গুঁড়া দুধ মিশিয়ে নিব। গুড়গুলো ভালো করে গলিয়ে নিব, পরে ঠান্ডা করব।
খেজুরের গুড় আমার জাল হয়ে গিয়েছে। ঠান্ডা করে পরে গরম দুধে এখানে ঢেলে দিব। ঠান্ডা করে না নিলে সাথে সাথে গরমটা দিয়ে দিলে দুধ ছানা হয়ে যায়। মানে দুধটা বড় বলক আসলে পিঠাগুলো দিয়ে দিব। দুধ বলক চলে আসছে, এখন সেমাই পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো সেমাই পিঠা সেমাই পিঠাগুলো ভালো করে জাল করে নিব। শীতের সকাল, শীতের দিনে পিঠাগুলো ভালো লাগে খেতে। খেজুরের গুড় দিয়ে আরো বেশি টেস্ট হয়। সেমাই পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন খেজুরের গুড় ঢেলে দিব। খেজুরের গুড় ঠান্ডা হয়ে গিয়েছে, এর মধ্যে ঢেলে দিব। আর কিছুক্ষণ জাল করে পরে নামিয়ে ফেলবো। পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এই পিঠা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, পরে বাটিতে বেড়ে খাবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।